আমরা এখন অটোয়ার কমিশনার্স পার্কে। প্রতি বছর এখানে মে মাসে টিউলিপ ফেস্টিভ্যাল হয়ে থাকে। অনেক ধরনের টিউলিপ এখানে ফোটানো হয়, জাস্ট টিউলিপের বাগান। এবছর মে নয় তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত এই ফেস্টিভ্যালটা হয়ে থাকবে। প্রখ্যাত ছড়াকার লুৎফর রহমান লিটন খবরের কাগজে লিখতেন, উনি অটোয়ায় থাকেন, প্রতি বছর টিউলিপ ফেস্টিভ্যালে উনি আসেন। তো আমি মনে মনে ভাবতাম ওনার সাথে যদি আমার দেখা হয়ে যেত, যেহেতু উনি প্রতি বছর আসেন। ঠিক কাকতালীয়ভাবে দু বছর আগে ওনার সাথে আমার এখানেই দেখা হয়ে যায়। রাস্তার অপর পাশে ছিল লেক। এই লেকটা দিয়ে আমরা কিছুক্ষণ হাঁটলাম। আজকে প্রচণ্ড রোদও ছিল, আবার একটু ঠান্ডা বাতাসও ছিল। বেশ ভালোই লাগছিল হাঁটতে। আর এই আবহাওয়াটা ছিল চমৎকার। অন্যান্য বছর যখন এখানে আসি সাধারণত এখানে হাঁস দেখতে পাই। এবছর কোনো হাঁস দেখছি না, জানি না কি কারণে হাঁস নাই। এবং হাঁসগুলো বেশ কাছেই থাকে, হাত দিয়ে ধরা যায়, ওদেরকে খাওয়ানো যায়। চমৎকার একটা পরিবেশ সাধারণত এখানে থাকে। এবারও খারাপ না। আর এই লেকটা বেশ চমৎকার। বিভিন্ন সময় বিভিন্নভাবে এই লেকটা ইউজ করা হয়ে থাকে। সামারের সময় কেউ কায়াকিং, ক্যানোয়িং এগুলো করে থাকে। আবার উইন্টারের সময় এখানে স্কেটিং করা যায়। চমৎকার এই লেকটির নাম ডাউস লেক, সবার কাছে ডাউস লেক নামে পরিচিত।
আজকের মতো আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ। আর একটা জিনিস না বললেই নয়, শুধু টিউলিপ ফেস্টিভ্যাল নয়, এই জায়গাটাও চমৎকার একটা জায়গা। ঠিক পাহাড়ি এলাকার মতো, আবার পাহাড়ও না, উঁচু নিচু, খুব খুব সুন্দর একটা ল্যান্ডস্কেপের মধ্যে দিয়ে বাড়িঘরগুলো তৈরি করা হয়েছে। আর বাড়িগুলো দেখলেই বোঝা যায় চমৎকার চমৎকার ডিজাইন, কালার, রাস্তাগুলো খুব সুন্দর উঁচু নিচু, আর হচ্ছে খুব কাম অ্যান্ড কোয়াইট, একদম ছবির মতো দেখতে। খুব ভালো একটা সময় কাটানোর জন্য জায়গাটা বেশ চমৎকার।
ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটা দেখার জন্য। আবার কোনো এক সময় নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thank you.